নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। জুন মাসে স্টার্ট হচ্ছে আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সাম। তো শেষ মুহূর্তে আমাদের চ্যানেলে কিন্তু শুরু হয়ে গেছে লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা তোমরা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই ক্লাসগুলি কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস ভীষণ গুরুত্বপূর্ণ। লাস্ট মিনিট সমস্ত সাজেশান তোমরা পেয়ে যাচ্ছ। এই সমস্ত ক্লাসগুলি কন্টিনিউ দেখলে কিন্তু অবশ্যই এই ক্লাসের মধ্য থেকে তোমরা এক্সামে কমন কোয়েশ্চেন পেয়ে যাবে। সেই কারণে ক্লাসগুলি কিন্তু মিস করা যাবে না, প্রত্যেকটি ক্লাস মনোযোগ সহকারে দেখতে হবে। তো তোমরা তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। আর ক্লাসগুলি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসগুলিকে শেয়ার করে দাও। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ইম্পর্টেন্ট ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
এক নম্বর প্রশ্ন দেখে নিই, মগধের কোন শাসক শ্রেণিক নামে পরিচিত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ বিম্বিসার। দু নম্বর প্রশ্ন, ইউরিয়া কি? ইউরিয়া হলো নাইট্রোজেনযুক্ত জৈব যৌগ, অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে রাজ্যের রাজ্যপালকে ক্ষমা করার ক্ষমতা দেওয়া হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি একশো একষট্টি নম্বর অনুচ্ছেদে। আরেকটি তথ্য সাথে মনে রাখবে, রাষ্ট্রপতির ক্ষমা করার যে ক্ষমতা সেটি রয়েছে বাহাত্তর নম্বর ধারায়। এই ধারাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য, অবশ্যই খাতাতে নোট ডাউন করে নাও। নেক্সট দেখি, ভারতের অর্থনীতিতে ভ্যাট কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি একটি পরোক্ষ কর। নেক্সট প্রশ্ন, পেরিস্কোপে দর্পণগুলি বাহুর সঙ্গে কত ডিগ্রি কোণে থাকে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এ পঁয়তাল্লিশ ডিগ্রি। নেক্সট দেখি, বিহার কেশরী নামে পরিচিত কে? সঠিক উত্তর option B Shrikrishna Sinha. Next দেখি, ম্যালেরিয়া রোগের জীবাণু কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে option B Roland Ross. Next প্রশ্ন দেখি, নিম্নের কোনটি মূল সংবিধানে ছিল না? সঠিক উত্তর হবে অপশন ডি মৌলিক কর্তব্য। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অ্যাসিডের বৈশিষ্ট্য নয়? সঠিক উত্তর অপশন সি বেসের সাথে বিক্রিয়া করার সময় অ্যাসিড সোডা তৈরি করে। নেক্সট প্রশ্ন দেখি, কবে একাদশ তপশিলটি ভারতীয় সংবিধানে সংযোজিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি উনিশশো বিরানব্বই সালে। আরেকটি তথ্য সাথে মনে রাখবে, মূল যে সংবিধানটি হয়েছিল সেই সংবিধানে মোট আটটি তপশিল ছিল। পরবর্তীতে ন নম্বর তপশিলটি যুক্ত হয় উনিশশো একান্ন সালে, দশ নম্বর তপশিল যুক্ত হয় উনিশশো পঁচাশি সালে, এগারো নম্বর আর বারো নম্বর তপশিল দুটি যুক্ত হয় উনিশশো বিরানব্বই সালে।
এখানে অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, Archaeological Survey of India S A S I কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশন বি আঠারোশো একষট্টি সালে। আর আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা করেছিলেন আলেকজান্ডার কানিংহাম। এই তথ্যটির সাথে মনে রাখবে। নেক্সট দেখি, সালোক সংশ্লেষের জন্য কোন গ্যাস আবশ্যক? সঠিক উত্তর option B carbon dioxide. Next দেখি, ভারতের সংবিধান প্রণয়নের আগে উনিশশো ছেচল্লিশ সালে ড্যাশ কর্তৃক একটি উদ্দেশ্যমূলক প্রস্তাব প্রস্তাব করা হয়েছিল। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, জওহরলাল নেহেরুর কর্তৃক একটি উদ্দেশ্যমূলক প্রস্তাব প্রস্তাব করা হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখে নিই, মানবদেহে কত ধরনের শ্বেত রক্তকণিকা আছে? শ্বেত রক্তকণিকা আছে মোট পাঁচ রকমের। কি কি? নিউট্রোফিলস, ইওসিনোফিলস, বেসোফিলস, লিম্ফোসাইট আর মোনোসাইট। এই পাঁচ রকম শ্বেত রক্তকণিকা আছে মানবদেহে। নেক্সট দেখি, নিচের কোন দেশের সর্বোচ্চ শৃঙ্গ পেড্রো তালাগালা? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি শ্রীলঙ্কা দেশের। নেক্সট প্রশ্ন দেখে নিই, কে নেপালি গীতকে গুরু নামে খ্যাত, যিনি দু হাজার পঁচিশ সালে ভারত সরকারের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রীতে সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ নরেন গুরুং। নেক্সট দেখি, সৈয়দ আহমেদ খান কোন আন্দোলনের নেতা ছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ আলিগড় আন্দোলন। আলিগড় আন্দোলন হয়েছিল আঠারোশো পঁচাত্তর সালে। নেক্সট প্রশ্ন, ফুটবল খেলায় গোল পোস্টের দুটি বারের মধ্যে দূরত্ব কত ফুট? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি চব্বিশ ফুট। নেক্সট দেখি, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন ড্যাশ ব্যবসায়ী দিবস। সঠিক উত্তর হবে অপশান এ ফিফথ মে, পাঁচই মে হলো ব্যবসায়ী দিবস। নেক্সট দেখি, নিম্নের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি রাজস্থানে। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে আমরা কারলা গুহা নামে সংরক্ষিত বৌদ্ধ গুহা দেখতে পাই? সঠিক উত্তর অপশান সি মহারাষ্ট্রতে। নেক্সট দেখি, নিচের কোন ব্যক্তিত্ব গণপরিষদের সদস্য ছিলেন না? সঠিক উত্তর হবে অপশান ডি মহাত্মা গান্ধী। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত মৌলগুলির মধ্যে কোনটির যোজ্যতা শূন্য?
সঠিক উত্তর অপশান সি হিলিয়াম। নেক্সট দেখি, the Economic History of India উপন্যাসটির রচয়িতা হলেন? সঠিক উত্তর হবে অপশান ডি রমেশ চন্দ্র দত্ত। নেক্সট প্রশ্ন, সতেরোশো নিরানব্বই প্রেস সেন্সরশিপ অ্যাক্ট কে পাশ করেছিলেন? সঠিক উত্তর option B Lord Wellesley. Next প্রশ্ন, Live as if you were to die tomorrow, learn as if you were to live forever, এটি কার উক্তি? কে বলেছেন এই উক্তিটি? সঠিক উত্তর হয়ে যাচ্ছে option A Mahatma Gandhi. Option A হয়ে যাবে এখানে সঠিক উত্তর।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করে নিলাম আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন আনসারের লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই কিন্তু ক্লাসগুলো শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেই কারণে একটিও ক্লাস কিন্তু মিস করা যাবে না। তোমরা প্রশ্ন চলাকালীন সঠিক উত্তরের অবশ্যই আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো, এর মাধ্যমে কিন্তু তোমাদের প্রিপারেশনটাও খুব ভালো হয়ে যাবে। তো তাহলে চলো আজকে ক্লাসটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।